বিজেপিতে দিন ফেরে না পুরনোদের, জামানা বদলের মন খারাপ সর্বস্তরে, বিপদ বুঝে আসরে আরএসএস। পুরনো দিন কিছুতেই ফেরে না বিজেপিতে, তাই পুরনোদের অনেকেই আর সক্রিয়তায় ফিরতে চাইছেন না। সমস্যা সমাধানে মাঠে নামতে হচ্ছে আরএসএসকে। এক অদ্ভুত প্রবণতা সংগঠনে, সর্বভারতীয় স্তর থেকে বুথ, সর্বত্র দায়িত্ব সরে যায় এক হাত থেকে অন্য হাতে। অনেক ক্ষেত্রেই প্রাক্তনদের আর কখনো দায়িত্বে ফিরতে দেখা যায় না, কারণ পরেও এক নতুন জামানা আসে আর এক দফা নতুন মুখ দায়িত্ব পায়। পুরনো দিন কিছুতেই ফেরে না, তাই পুরনোদের অনেকেই আর সক্রিয়তায় ফিরতে চাইছেন না। সমস্যা সমাধানে মাঠে নামতে হচ্ছে আরএসএসকে। গোটা দেশেই বিজেপিতে এই সমস্যা রয়েছে, দলের প্রবীণেরা সে কথা মানেন। কেন্দ্রীয় স্তরে বদল এলেই রাজ্যে রাজ্যে বদলে যায় সাংগঠনিক দায়িত্বের মুখ, সেই লাইনেই বদলায় জেলা, মণ্ডল এবং বুথ। লালকৃষ্ণ আডবাণী বা মুরলী মনোহর যোশী বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা। 90-এর দশকে আডবাণীর রামরথ যাত্রা বা যোশীর নেতৃত্বে শ্রীনগরের লালচকে ভারতের জাতীয় পতাকা উত্তোলন বিজেপির ইতিহাসে মাইল ফলক। দুজনেই এখন নবতিপর, সংগঠনে সক্রিয় থাকা সম্ভব নয়, কিন্তু সেই জামানার অনেক গুরুত্বপূর্ণ মুখ কর্মক্ষম হওয়া সত্ত্বেও এখন তেমন গুরুত্বপূর্ণ জায়গায় নেই। প্রথম নরেন্দ্র মোদী সরকারের আমলে তাদের অনেককে দলীয় দায়িত্ব থেকে সরিয়ে সরকারে আনা হয়েছিল। ধীরে ধীরে সরকারি দায় দায়িত্ব থেকেও তারা নানাভাবে অবসৃত অথবা প্রায় গুরুত্বহীন। বসুন্ধরা রাজে, উমা ভারতী, বিএস ইয়েদুরাপ্পা, বিনয় কাটিয়ার, সুমিত্রা মহাজন, ভেঙ্কাইয়া নাইডু, রবিশঙ্কর প্রসাদ, রাজীব প্রতাপ রুডি উদাহরণ অনেক। একই ছবি রাজ্যে রাজ্যেও। কেন্দ্রে অটল বিহারী বাজপেয়ী সরকার চলাকালীন পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি ছিলেন অসীম ঘোষ। এখন দলের নিচের স্তরের তরুণ কর্মীদের অনেকে তার নামও জানেন না। উঁচু স্তরে অবজ্ঞাশয়েও অনেকে দল ছাড়েন না। যশবন্ত সিনহা, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদের মতো কয়েকটি নাম ছাড়া দল ত্যাগের দৃষ্টান্ত কম। কিন্তু জেলা বা তার নিচের স্তরে অনেকেই দল বদলে নেন, অনেকেই নিষ্ক্রিয় হয়ে যান। পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় না থাকায় সেই প্রবণতা আরও বেশি। 2021 সালের ভোটের আগে আলিপুরদুয়ারে বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন গঙ্গাপ্রসাদ শর্মা। তার দলবদল রাজ্য দপ্তরে ঝড় তুলেছিল, কারণ জলপাইগুড়ি আলিপুরদুয়ারে গঙ্গাপ্রসাদ বিজেপির স্তম্ভ ছিলেন। 2024 সালে লোকসভা নির্বাচনের মুখে প্রাক্তন জেলা নেতা জীবন চক্রবর্তী বিদ্রোহী হন বাঁকুড়ায়। বিজেপি প্রার্থী সুভাষ সরকারের বিরুদ্ধে নির্দল হয়ে নেমে পড়েন। বেশি ভোট পাননি, কিন্তু সুভাষ হেরে গিয়েছেন। যে দৃষ্টান্ত দেখে এবং দেখিয়ে অনেকের আশঙ্কা, সংগঠনে কোণঠাসা পুরনো নেতারা দলকে ক্ষতির মুখে ফেলতে পারেন। গত বেশ কিছু বছরে বীরভূমে দুধকুমার মণ্ডল, কালো সোনা মণ্ডলরা বিস্মৃতিতে। দলের কোনো দায় দায়িত্বে তারা নেই। নানা মহলে তাদের কথাবার্তাতেও সংগঠনের প্রতি মোহভঙ্গেরই ইঙ্গিত। রাজ্য বিজেপির এক প্রাক্তন সাধারণ সম্পাদকের কথা, এরা ভোটের সময় সামনে দাঁড়িয়ে লড়লেন, কেউ মার খেলেন, কেউ রক্তাক্ত হলেন, কারো বাড়ি আক্রান্ত হলো, কারো ব্যবসা নষ্ট হলো, কেউ মিথ্যা মামলায় ফাঁসলেন। তারপরে দলের নেতৃত্বে পরিবর্তন এলো, তাদেরও সব দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। তার আরও বক্তব্য, আমি এদের অনেকের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন আর মাঠে নামবেন না। বীরভূম জেলার একমাত্র বিজেপি বিধায়ক অনুপ সাহা অবশ্য এই অভিযোগ মানছেন না। তিনি বলছেন সকলেই মাঠে নামবেন। দুধকুমার দা, কালোসোনা দা সকলকে ভোটের সময় সক্রিয়ই দেখা যাবে। দুবরাজপুরের বিধায়কের দাবি, ওরা দুজনেই আমাদের জেলায় দলের প্রবীণ নেতা। সাংগঠনিক রাজনীতি এবং ভোটযুদ্ধে একসময় তাদের সামনে রেখেই দল লড়েছে। পরে নতুন প্রজন্ম উঠে এসেছে, তারা দায়িত্ব নিয়ে কাজ করছে। কিন্তু তার মানে এই নয় যে প্রবীণ নেতারা দূরে থাকবেন। রাজ্য বিজেপির প্রাক্তন সহসভাপতি তথা রাজ্য কার্যকারিণীর বর্তমান সদস্য রাজকমল পাঠক অবশ্য সংগঠনের এই সমস্যার কথা মানছেন। তার বক্তব্য, রাজনীতিতে তিনি যত বেশি দিন থাকেন তিনি তত পরিপক্ক হন। সংগঠনের উচিত সেটা কাজে লাগানো। তাতে দলের যেমন উপকার হয় তেমনি দলের প্রতি সাধারণ মানুষের ভরসাও বাড়ে। রাজকমলের আক্ষেপ, এটা নিয়ে অনেকবার বলার চেষ্টা করেছি, কাজের কাজ কিছু হয়নি। সূত্রের খবর, এবার সেই কাজের কাজ করার চেষ্টা করছে আরএসএস। সংগঠনের নানা স্তরে ক্ষোভের কথা সংঘ জানে, আদি নব্য দ্বন্দ্বের কথাও তাদের অজানা নয়। তাই এখন থেকেই সমন্বয়ের কাজ শুরু করছে সংঘ। সব অংশকে এক সুতোয় গাঁথতে ব্লক স্তর, সংঘের পরিভাষায় খণ্ড স্তর থেকে সমন্বয় বৈঠক শুরু করা হচ্ছে। সব পক্ষের সঙ্গে কথাও বলা হচ্ছে, সকলকে কোনো না কোনো কাজে যুক্ত করা হচ্ছে। বঙ্গ বিজেপির ভরসা আপাতত সেটুকুই।